আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, নবীজি জুম্মার খুতবা দিতেন। আমাদের প্রতিটি মসজিদে ইমাম সাহেব জুম্মায় দাঁড়িয়ে খুতবা দেয় না আরবিতে? নবীজির খুতবার মেম্বারটা ছিল একটা খেজুর গাছ। প্রথম প্রথম ছিল কি? খেজুর গাছ। একটা মরা খেজুর গাছ। খেজুর গাছ চেনেন তো? খেজুর গাছ, মরা খেজুর গাছের গায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। খুতবা দেওয়ার সময় এই খেজুর গাছটা মানুষের মতন হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছেন। খেজুর গাছ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আপনারা বলুন তো, যদি ইমানদার হয়ে থাকেন, রব যদি একটা মোরা খেজুর গাছকে কথা বলার কুওয়াত দান করেন, শক্তি দান করেন, তাহলে খেজুর গাছ কথা বলতে পারে কি না? খেজুর গাছ কথা বলতে পারে কি না? খেজুর গাছ, খেজুর গাছ তিনি মানুষের মতন কথা বলতেছেন, হাউ মাউ করে কান্না করে বলতেছেন যে আমার নূরের নবী, হায়াতুন নবী, আকীদা পরিশুদ্ধ করেন। সবাই বলবেন আমার নবী জীবিত না মৃত? মৃত কারা হাত তোলেন? মৃতর পক্ষে কারা হাত তোলেন? কেউ আছেন? সবাই বলেন আমার নবী জীবিত না মৃত? এ সাইড থেকে আওয়াজ আসছে না, বলেন। যারা বলে আমার নবী মৃত, তারা মনে রাখবেন এজিদির সৈন্য। তারা কোন দলের সৈন্য মনে থাকবে? কারো গায়ে কি লাগছে? কিচ্ছু করার নেই। আপনি যে প্রমাণ চান আমি প্রমাণ দেবো কোরআন হাদিস ভিত্তিক। আমার নবী জীবিত। আমার নবীকে যে বলবে মৃত, সে সম্পূর্ণরূপে ইয়েজিদির ইয়েজিদির দালাল এবং ইয়েজিদের রক্ত তার শরীরে প্রবাহমান। আপনি যদি বলেন হুজুর নবী জীবিত কিভাবে আছে, কোথায় আছে, প্রশ্ন আসে কিনা? উত্তর আমি দেই। নূরের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পঞ্চাশ বছর আগে তো তিনি ওফাত নিয়েছেন। পঞ্চাশ বছর পরে সদাই কারবালার ঘটনা ঘটল। নবীজির বিখ্যাত সাহাবী, আমরা যে কাবা ঘরের ছবিটা দেখি না, কালো কাবা ঘর দেখি না, ফোনে দেখেন তো, ওই যে হাজিরা তোয়াফ করে ঘরে কালো যে কাবা ঘরটা দেখা যায় না, এটা কাবা ঘর। কাবা ঘরের নিকটে আল্লাহর নবীর একজন সাহাবী তিনি হেলান দিয়ে তিনি ঘুমাচ্ছেন, হেলান দিয়ে তিনি ঘুমাচ্ছেন। স্বপ্নে যুগে আল্লাহর হাবিব আসিয়া বললেন, তিনি স্বপ্ন দেখতেছেন নবীজি ছুটে ছুটে আসতেছেন, নবীজির চেহারার চেহারার মধ্যে রক্ত লেগে আছে, দু হাতের মধ্যে রক্ত লেগে আছে, বালু লেগে আছে, নবীজির চেহারাটা মলিন হয়ে আছে। নূরের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অত্যন্ত পেরেশানিতে আছেন, চিন্তিত হয়ে আছেন।
খুবই বড় অসহায় নবীর চেহারা দেখে এই সাহাবী তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এমন অবস্থায় কখনো দেখিনি, আপনি এমন অবস্থায় কেন আছেন? নূরের নবী বলতেছেন, হে আমার সাহাবী, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা নাতিকে ইয়াজিদি বাহিনী নির্মমভাবে শহীদ করেছে, তার শহীদ করে ক্ষান্ত করেনি। আমি নবীজি তার যেখানে যেখানে চুমু দিয়েছি, আমি নবীজি তার যেখানে যেখানে আদর করেছি, সেই জায়গাগুলো তারা কুফাবাসী বেঈমানি করেছে, সেই জায়গাগুলো তারা বালু কোরআন দিয়ে তারা প্রবাহিত করছে, কুটির পিছনে তারা আমার কলিজার টুকরাকে বেঁধে তারা আনন্দ মিছিল করছে। আমার নূরের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীকে বলতেছেন, আমি এই রক্ত আর এই মাটি নিয়ে আমি আল্লাহর দরবারে যাচ্ছি, আমি আল্লাহর দরবারে গিয়ে এক্ষুনি বিচার দায়ের করব। আল্লাহ যেন ইয়াজিদি বাহিনীদেরকে, তাদেরকে কিয়ামত পর্যন্ত তাদেরকে পাকড়াও করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, এখনো পর্যন্ত যদি আপনি বলেন আমার নবী মৃত, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, আপনার মধ্যে যদি এই আকীদা, এই বিশ্বাস, এই ঈমান থাকে আমার নবী মৃত, ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বলতেছি, আপনি মুসলমান থাকতে পারেন না, কখনো আপনি মুসলমান থাকতে পারেন না। আমার নবীজি তিনি মদিনা মুনাওয়ারায় তিনি আসলেন, নবীজির সাহাবী বাইতুল্লাহর নিকটে তিনি ঘুমাচ্ছেন, তিনি স্বপ্ন দেখছেন। নবীকে জিজ্ঞাসা করলেন, এই অবস্থা কেন? নবী কাঁদতে কাঁদতে বলতেছেন, আমি রক্ত মাটি নিয়ে আল্লাহর দরবারে যাচ্ছি, বিচার দিতে যাচ্ছি, আমার কলিজার টুকরা নাতিকে তারা এতভাবে অন্যায়ভাবে তারা শহীদ করেছে। আমার নবীজি স্পষ্ট হাদিস থেকে আমরা বুঝতে পারি, আমার নবীজি সব কিছু দেখেন, সব কিছু শোনেন। আমার নবীজি জীবিত, আমার নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, নূরুন আলা নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আমার সাথে কি সবাই বলতে পারবেন? আমার সাথে কি সবাই বলতে পারবেন? কথা বলছেন না কেন? পারবেন? সেই নবীজির শান, নবীজির মান আপনারা কি পছন্দ করবেন? চলবে না বন্ধ হয়ে যাবে? তাহলে চলবে ইনশাল্লাহ। তাহলে আমার সাথে সেই নবীজির শানে, নবীজির মোহাব্বতে আমার সাথে সবাই আমার সাথে বলেন,
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
দেখেন, এই যে একটা কবিতা বললাম, আমার নবীজির ঘাম নিয়ে সাহাবা একরাম আতর বানিয়েছেন। ইমান পরিশুদ্ধ করতে হবে। চারিদিকে আমাদেরকে বিভিন্নভাবে ইমানকে আমাদের নষ্ট করা হচ্ছে। যে আমার নবীজির শান নিয়ে কটূক্তি করে সে কোনোদিন ইমানদার হতে পারে? সে মুখে লম্বা দাড়ি থাকলেও, লম্বা জামা পরলেও, সে বাইতুল্লাহ গিয়ে হজ করে আসলেও সে কি কখনো ইমানদার থাকতে পারে? কখনো পারে না। এজন্য সেই নবীজির মোহাব্বতে আমার সাথে সাথে সবাই বলেন,
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম।
সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইমাম আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, নবীজি জুম্মার খুতবা দিতেন। আমাদের প্রতিটি মসজিদে ইমাম সাহেব জুম্মায় দাঁড়িয়ে খুতবা দেয় না আরবিতে? নবীজির খুতবার মেম্বারটা ছিল একটা খেজুর গাছ। প্রথম প্রথম ছিল কি? খেজুর গাছ। একটা মরা খেজুর গাছ। খেজুর গাছ চেনেন তো? খেজুর গাছ, মরা খেজুর গাছের গায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। খুতবা দেওয়ার সময় এই খেজুর গাছটা মানুষের মতন হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছেন। খাজুর গাছ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আপনারা বলুন তো, যদি ইমানদার হয়ে থাকেন, রব যদি একটা মোরা খেজুর গাছকে কথা বলার কুওয়াত দান করেন, শক্তি দান করেন, তাহলে খেজুর গাছ কথা বলতে পারে কি না? খেজুর গাছ কথা বলতে পারে কি না? খেজুর গাছ, খেজুর গাছ তিনি মানুষের মতন কথা বলতেছেন, হাউ মাউ করে কান্না করে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জিন্দিগিতে আপনি আমার গায়ে আমার গায়ে হেলান দিয়েছেন, আপনি নবীজের পবিত্র বদন মুবারক আমি খেজুর গাছের গায়ে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য, আমি ধন্য। আমি চাই আমি নবী আপনার সাথে আমি জান্নাতের মেহমান হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে যেতে চাই। খেজুর গাছ মানুষের মতন হাউমাউ করে কান্না করতেছেন। নূরের নবী আলাইহিস সালাম তিনি বললেন, ঠিক আছে খেজুর গাছ, আমার সাথেই তুমি জান্নাতের মেহমান হবা। জোরে বলেন, আরো জোরে বলেন।
এজন্য কবি বলেন, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, হতবাক হইলেন যত সাহাবা ইকরাম।
যত সাহাবা ইকরাম ছিল আশ্চর্য হয়ে গিয়েছে, একটা মোরা খেজুর গাছ হাউ মাউ করে মানুষের মতন কান্না করছে, মোরা খেজুর গাছ চোখে দুনয়ন ছেড়ে দিয়েছে, সে নবীর সাথী হয়ে গিয়েছে। আর আমরা জীবিত মানুষ হয়ে সেই নবীজির আদর্শের গোলাম হয়ে, নবীজির উম্মত হয়ে সেই নবীজিকে আমরা চিনলাম না, সেই নবীজির আদর্শ এখন আমাদের সিনার মধ্যে লাগাতে পারলাম না। হাই রে কপাল পোড়া জাতি, হাই রে কপাল পোড়া মুসলমান, ও মুসলমান, ওই নবীকে আর কবে চিনবো, ওই নবীকে আর কবে ভালোবাসতে শিখবো আপনি আমি বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মসজিদের মধ্যে তিনি সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। ভালো করে মনে রাখবেন, একজন ইহুদি লাশ যাচ্ছে, ইহুদি মারা গিয়েছেন, ইহুদির লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গিয়েছেন। সাহাবা ইকরাম তো আর বসে থাকতে পারে না, নবী দাঁড়িয়ে গিয়েছেন, আর নবীদের সামনে বসে থাকাটা কি বেয়াদবি, তারাও দাঁড়িয়ে গিয়েছেন। কিছুক্ষণ পর নবীজি বসলেন, লাশ চলে গেল, সাহাবা ইকরাম বসলেন। নবীজির কাছে সাহাবা ইকরাম আদর ভরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদির লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন, চলে গেল, আপনি বসলেন, হাকিকতটাকে আমরা জানতে চাই।
আল্লাহর হাবিব, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, তিনি ডাক দিয়ে বললেন, ও সাহাবারা শুনে নাও, সে আমার ভাই, আমার ধর্মের নয়, ইহুদি হতে পারে, নাসারা হতে পারে, বৌদ্ধ হতে পারে, হিন্দু হতে পারে, বেধর্মী হতে পারে, সে আমার ভাই, আমি তার লাশকে আমি নবী সম্মান দিলাম।
আদর্শ কেমন ছিল, কেমন আদর্শবান নবী আমি আর আপনি পেয়েছি, কেমন আদর্শবান নবীর উম্মত আমি আপনি হতে পেরেছি। ও মুসলমান ভাইরা, হে আমার যুবক ভাইরা, কলিজার টুকরা যুবক, মুরব্বীরা, মা বোনেরা, শুনুন শুনুন শুনুন। অন্য নবীর অন্য নবীরা জান্নাতে যাওয়ার আগে এই উম্মতি মুহাম্মাদি আগে মালিকের জান্নাতের মেহমান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য নবীরা জান্নাতে যেতে পারবে না, তাদের আগে আমরা জান্নাতে প্রবেশ করব। অন্য নবীরা আখিরি জামানার পায়গম্বরের উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছেন যে হে মালিক, আমি নবী হতে চাই না, আমি মুহাম্মদ রসুল্লাহর উম্মত হতে চাই, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যে হয়েছে সে কনফার্ম জান্নাতি। আল্লাহর হাবিব বলেন, লা ইলাহা
ফাদাখালাল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হাদিসের মধ্যে আসছে নবীজি বলেন যেই ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার প্রতি বিশ্বাস স্থাপন করলো, হককে আঁকড়ে ধরলো, হারামকে পরিহার করলো, ওই ব্যক্তি ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতি,
ওই ব্যক্তি জান্নাতি। আমরা সবাই কালিমা পড়েছি, আমরা সবাই কালিমা পড়া মুসলমান। ও মুসলমান, হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেতে পারে না,
জুম্মায় কমসে কম আমরা আল্লাহর বাইতুল্লাহ যাই, আমরা জুম্মায় যাই, সালাত আদায় করি, আল্লাহর কাছে মাথাটা নিচু করে দিয়ে বলি সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহর প্রশংসা, আল্লাহর হামদে সানা আপনি আমি দিল থেকে উচ্চারণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা হাজার অন্যায় করার পরে যদি আমি আল্লাহর কাছে মাথা নত করে দিয়া সেজদায় পড়ে বান্দা যদি চোখের দুনয়ন ছেড়ে দেয়, আমি রব আর নিজেকে আর স্থির রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।